আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো দেশ অভ্যন্তরীণভাবে এক ভয়াবহ সংকটের মুখে বারবার বলছি এই কথা হলো তোmuও বলতে হবে দেশের অর্থনীতি চলছে না দেশের ব্যবসাবানিজ্য চলছে না দেশের ব্যাংক বিমা শেয়ার বাজার চলছে না মানুষের জীবনে নাবিশ্বাস উঠে গেছে অন্যদিকে রাজনৈতিক সংকট এবং আন্তর্জাতিক সংকটও যেন ক্রমেই ঘনীভূত হচ্ছে গণভোট ও জুলাই সনদ ইস্যুতে রাজনীতিতে আবার নতুন করে সংকট দেখা দিয়েছে বিএনপি বলছে যে জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ নিয়ে গণভোটের কোনো যৌক্তিকতা নাই আর জামায়াত বলছে জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জাতীয় নির্বাচন নয় জামাতের বক্তব্য এমনটা গত কয়েকদিনে গণভোট ও জুলাই সনদ ইস্যুতে বিএনপি ও জামাতের কেন্দ্রীয় নেতারা একে অপরের প্রতি তীর্যক ভাষায় পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন বক্তব্যের নানা রকম আলটিমেটাম ও চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন তারা নিজ নিজ অবস্থানে অনড় থাকার কথা জানাচ্ছেন এদিকে রাষ্ট্র সংস্কারে প্রণীত জুলাই জাতীয় সনদ দুই বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক সংকট সমাধানে দলগুলোকে এক সপ্তাহের সময় বেঁধে দেয় সরকার এবং এই সময়সীমাটা আগামীকাল শেষ হচ্ছে আগামীকাল সোমবার কিন্তু দলগুলোতে আলোচনাই হয়নি সমস্যা সমাধানের বিকল্প পথ খুঁজছে সরকার অর্থাৎ সব কিছু মিলিয়ে দেশ একটা কঠিন অবস্থার মুখোমুখি আন্তর্জাতিকভাবেও নানা রকম হুমকি ধামকের মধ্যে আছে আপনারা জানেন যে বর্তমান সরকার পাকিস্তানকে এক প্রকার পেতে দিয়েছে পাকিস্তান অহরহ আসছে আসছে এসে কি পরিকল্পনা করছে ওইদিকে ভারত সীমান্তের ওপারে প্রস্তুতি নিচ্ছে নানা রকম এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আমরা খুব কাছাকাছি সীমান্তের কাছাকাছি এবং আমাদের এই অঞ্চলের কৌশলগত ল্যান্ড চিকেন কে নিয়ে ভারতের সামরিক পরিকল্পনার কথা আমরা গত পনেরো মাস ষোলো মাস যাবতই জানছি এবং সাম্প্রতিক আরো বেশি জানা গেল যখন আমরা দেখলাম যে ভারতের সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আর সি তেওয়ারি এই তিনটা আর্মি বেজে গত বৃহস্পতিবারে ভিজিট করলেন তাতে এই বিষয়টা নিয়ে আরও বেশি সরুগরু পড়ে গেছে এবং আমি বরাবরই বলি যে ভারতীয় ইস্টার্ন কমান্ডের সোশ্যাল মিডিয়াটা যদি একটু ফলো করেন আপনি দেখবেন সাম্প্রতিক সময়ে বেশ ইঙ্গিতবাহী পোস্ট দেওয়া হয় সেখানে আরো গত পরশু ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং নিউজ এইটিনে এক সাক্ষাৎকারে বাংলাদেশকে বিশেষ করে বাংলাদেশের ইউনুস সাহেবকে একটা হুঙ্কারি দিয়ে বসেছেন কথাবার্তা বলতে বলেছেন আমরা অতীতের অভিজ্ঞতা যদি দেখি বিশেষ করে পাকিস্তানের সাথে যখন মে মাসে একটা অঘটন ঘটল তার আগেও কিন্তু এরকম পাল্টা পাল্টি বক্তব্য পাল্টা পাল্টি আক্রমণ মৌখিক আক্রমণ থেকে এটি অস্ত্রের আক্রমণে পৌঁছে গেছিল সবকিছু মিলে দেশ এক প্রকার চলছে না দেশ অচল হয়ে গেছে নির্বাচন অনিশ্চিত দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐক্যমত্য নেই মানুষের জীবনমান নিচে নেমে গেছে সরকার আসলে চলছে না সরকারের সব জায়গায় সরকারের প্রত্যেকটা প্রতিষ্ঠানে অসন্তোষ প্রত্যেকটি প্রতিষ্ঠানে অযোগ্য লোকদের বসিয়ে দেওয়া হয়েছে প্রশাসন চলছে না পুলিশ চলছে না আর্মির মধ্যেও নানা রকম অসন্তোষ এবং আর্মির মধ্যেও যেসব আলোচনা আলাপ আলোচনা হচ্ছে আমি গতকালকেও একটু ভিডিও করেছি যে আর্মির মধ্যে ইতিবাচক আলোচনাও হচ্ছে নেতিবাচকতা যেমন আছে ঠিক তেমনি ইতিবাচক আলোচনাও আছে এবং সত্যিকার অর্থে বাংলাদেশকে তো আর বিদেশি শক্তি এসে সরাসরি হস্তক্ষেপ করে বাঁচাবে না মার্কিন যুক্তরাষ্ট্র এসে ইউনুসকে বলবেন এ ইউনস ওট কিংবা ভারত এসে বলবে না এখান থেকে সর এটা বলবে না করতে হবে বাংলাদেশি ব্যবস্থা দিয়ে বাংলাদেশি টুল দিয়ে বাংলাদেশি অস্ত্র দিয়ে এবং অস্ত্রটা কে আমি বারবার বলি সেনাবাহিনী সরকারের ঘটেছিল দিয়ে চাপ কিন্তু এখন আসছে সেনাবাহিনীতেই সেই চাপে দেশের একটা পরিবর্তন যদি হয় এই যে হানাহানি মারামারি কাটাকাটি এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলগুলো বলছে যে আওয়ামী লীগ ছাড়া যা কিছু হতে হবে কিন্তু বাংলাদেশ কি বলছে বাংলাদেশ তো বলছে না যে আওয়ামী লীগকে বাদ রাখে একটা কিছু করো বাংলাদেশের পালসটাও তো বুঝতে হবে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি ইউনুস সরকার একটা নির্বাচন করে কিংবা সেনাবাহিনী যদি এটাকে সহযোগিতা করে তাহলে কি সেনাবাহিনীর গ্রহণযোগ্যতা থাকবে এখন এই মুহূর্তে যে অবস্থাটা দাঁড়িয়েছে ডক্টর ইউনুসের চাইতে সেনাবাহিনীর বেশি দায় কারণ সেনার সহায়তা ছাড়া আওয়ামী লীগ সরকারের পতন হয়নি তো এটা তো দিনের আলোর মতো পরিষ্কার আবার সেনা সহায়তা ছাড়া একটা জাতীয় নির্বাচন একতরফা ভাবে করে যাবে ইউনুস সরকার এটিও তো হবে না এটিও তো করতে পারবে না সেনাবাহিনী যদি সহযোগিতা না করে অসম্ভব সেই জায়গা থেকে দেশটা একটা চরম সংকটে সেনাবাহিনীতে চাপ আছে এই চাপে শেষ ভরসাও সেনাবাহিনী আওয়ামী লীগের পতন হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে হবে এটা কেউ বলেনি আমরাও বলছি না আওয়ামী ক্ষমতা না আসুক না আসুক সেটা বিষয় না কিন্তু ভাই একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন তো করতে হবে অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন আপনি আওয়ামী লীগকে বাদ দেবেন জাতীয় পার্টিকে বাদ দেবেন চোদ্দ দলকে বাদ দিয়ে আপনি ইলেকশন করবেন এটি তো হতে পারে না যার দরুন সব কথার শেষ কথা সংকট চারিদিকে সমস্যা চারিদিকে সমাধান কোন পাশে সমাধান সেনাবাহিনী সেনাবাহিনীর এই ব্যবস্থায় আসতে হবে ব্যবস্থা নিতে হবে যে বাংলাদেশে দীর্ঘস্থায়ী সমস্যার রেখে দেবে নাকি সমস্যা থেকে বেরিয়ে সেনাবাহিনীকে আমরা আলাপ আলোচনা বিভিন্ন ভাবে শুনি আলাপ আলোচনা হয় এটা সত্য কথা সেনাবাহিনীর মধ্যেও আলাপ আলোচনা পক্ষে বিপক্ষে মত দ্বিমত চলছে এই চলতে চলতে আমরা একটা সমাধান প্রত্যাশা করি এই সমস্যার মাঝে আমরা এইভাবে দীর্ঘদিন থাকতে পারি না এই জন্য এই রাজনৈতিক দলের দলগুলোর মধ্যে যে বিবাদ মতভেদ এগুলো বন্ধ হতে হবে এবং সব দলের অংশগ্রহণে একা নির্বাচন হতে হবে সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতায় আসবে নাকি এনসিপি নাকি গণসংহতি আন্দোলন ক্ষমতায় আসবে নাকি আওয়ামী ক্ষমতায় আসবে